আজকে যদি বাংলাদেশে Awami league সরকার থাকতো বা শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, তখন কি বলতেন যে বেগম Khaleda Zia অসুস্থ, শেখ হাসিনা তারেক রহমানকে দেশে আসতে দিতেছে না, অসুস্থ মাকে দেখতে দিতেছে না, অসুস্থ মায়ের পিছনে দাঁড়াতে দিচ্ছে না। সমস্ত দুষ্কার হইতো Awami league সরকারের, শেখ হাসিনার। কিন্তু বর্তমানে তো শেখ হাসিনার সরকার বা Awami league সরকার বাংলাদেশে নাই, তাহলে তারেক রহমান কেন দেশে আসতে পারতেছে না? একবার খুঁটায় দেখছেন? দেখেন নাই। এই ডক্টর ইউনুস চক্রান্ত কইরা চাইতেছে Awami league এবং বিএনপিকেও মাইনাস করতে। আওয়ামী লীগকে তো মাইনাস করছে, এখন চাইতেছে মাইনাস টু ফর্মুলা চালু করতে, তারেক রহমানকেও রাজনীতি থেকে মাইনাস করতে। আর এই কারণেই তারেক রহমান দেশে আসতে পারতেছে না। এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি করতেছে এই ডক্টর ইউনুস রাজনীতি থেকে বিএনপিকে এবং আওয়ামী লীগকে মাইনাস করতে এবং ফেসিবাদী শাসনামল তৈরি করে এই ডক্টর ইউনুস যেন ক্ষমতায় থাকতে পারে। কেননা দেখেন, এই ডক্টর ইউনুস নিজে আইন তৈরি করেছিল যে ষাট বছর বয়স হলে আর এমডি পদে থাকা যাবে না, কিন্তু এই ডক্টর ইউনুস নিজে আইন তৈরি করে নিজেই সেখানে আরো দশ বছর ক্ষমতায় জোর করে বসে রয়েছিল। তখন তাকে মামলা মোকদ্দমা করে কিন্তু সরাতে হয়েছে। এখন চিন্তা করে দেখেন, সে একজন রাষ্ট্রপ্রধান হয়েছে, এখন কি সে ক্ষমতা ছাড়বে? ছাড়বে না। এই তারেক রহমানকে দেশে আসতে দিতেছে না এই ডক্টর ইউনুস, তার অসুস্থ মায়ের পিছনে দাঁড়াতে দিচ্ছে না এই ডক্টর ইউনুস। কিন্তু এখন আপনারা কেউ কথা বলতেছেন না। কিন্তু আজকে যদি Awami league সরকার থাকতো, তখন কিন্তু আপনারা বলতেন যে শেখ হাসিনা তারেক রহমানকে দেশে আসতে দিতেছে না, তার মায়ের পিছনে দাঁড়াতে দিচ্ছেন না এবং তার মাকে, অসুস্থ মাকে দেখতে দিচ্ছে না, এরকম নানান ধরনের কথাবার্তা বলতেন। কিন্তু আজকে যে ডক্টর ইউনুস করতেছে, এটার তো কোনো প্রতিবাদ করতেছেন না। এখন চিন্তা করে দেখেন যে শেখ হাসিনা স্বৈরাচার নাকি এই বর্তমান ডক্টর ইউনুস স্বৈরাচার? আপনারাই মতামত জানাবেন।